মাথায় বল লেগে মারাত্মক ইনজুরিতে পড়লেন ব্যাটসম্যান তন্ময় অঙ্কন। এদিন সিলেট সেন্টার্সের বিপক্ষে মাঠে নেমেছিল আবাহনী ক্লাব। ঘটনাটি ইনিংসের ছয় ওভার তিন বলের সময়কার। তখন বোলিংয়ে অবস্থান করছিলেন এবাদত মোহর। মোহরের একটি বাউন্স বল যেন সজোরেই আঘাত আনে ব্যাটম্যানসের হেলমেটে। সাথে সাথেই যেন মাটিতে লুটিয়ে পড়েছিলেন ব্যাটম্যান তন্ময়। প্রথমে যেন হতভম্ব হয়ে গিয়েছিল মাঠের সকল খেলোয়াড়গণ। পরবর্তীতে মাঠ কর্মী ডাক্তার এসে যেন তাকে তুলে নিয়ে যায়। মাথায় হেলমেট থাকার কারণে যেন এ যাত্রায় পায়ে পায়ে ভাবে বেঁচে গিয়েছেন ব্যাটম্যান। তেমন বড় কোনো ইনজুরিতে পড়তে হয়নি তাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।